আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকের এই শুক্রবার চব্বিশেই জানুয়ারি দু হাজার পঁচিশ, আজকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই পশ্চিমবাংলার একাধিক জায়গায় আকাশ কিন্তু পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছেন। তো এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখছেন কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আপনার ওখানে এই মুহূর্তে আকাশ মেঘলা রয়েছে কিনা জানিয়ে যাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেকে হতাশ হয়ে রয়েছে যে আজকের কি বৃষ্টি হবে কি বৃষ্টি হবে না। অবশ্যই জানিয়ে দেব, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আকাশ মেঘলা রয়েছে, বিশেষ করে হলদিবাড়ি ও এদিকে হলদিয়া ও কোলাঘাট এবং খড়গপুর এবং এদিকে দেখা যায় আরামবাগ ও বালেশ্বর, দীঘা, কন্টাই এবং গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি গোসবা, জয়নগর, মজিলপুর এবং এই সমস্ত জায়গাতে কিন্তু একটি খুবই ভয়ানক আকাশে মেঘলা রয়েছে এবং বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ রয়েছে, যেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই ভয়ানক এবং কোনো ঝাপটা হওয়ার আশঙ্কা আজকে রয়েছে কিনা এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া বাংলাতে কেমন যেতে পারে বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। তো এই মুহূর্তে আমরা যদি দেখি একটু বৃষ্টির দিকে নজর রাখি, আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যে কোনো কোনো জায়গায় প্রায় আঠাশ দশমিক সেভেন এমএম বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কোনো কোনো জায়গায় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি পনেরো দশমিক নাইন এমএম বৃষ্টি এবং শ্রীলঙ্কার কাছাকাছিও কিন্তু ইতিমধ্যে বৃষ্টির প্রচুর পরিমাণে চাপ রয়েছে। আর এরই প্রভাবে বাংলাতে আজকে আকাশ মেঘলা আমরা দেখতে পাচ্ছি এবং সূর্যের তাপ একেবারেই পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না একাধিক জায়গাতে। এবং উত্তরবঙ্গে থেকে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টির প্রভাবে কিছুটা হলেও বাংলাতে পড়ার সম্ভাবনা রয়েছে। তো দেখে নেওয়া যাক আজকে আকাশ যে মেঘলা রয়েছে, সারাদিন কি আকাশ মেঘলা থাকবে না সূর্যের তাপ আমরা দেখতে পাবো। তো চলুন দেখে নেওয়া যাক। এখন যেহেতু সকাল আটটা বাজে আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রাজশাহী ও এদিকে কলকাতার একাধিক জায়গায় কিন্তু আকাশ মেঘলা। এবার আমরা যদি একটু বেলার দিকে যাই, যেহেতু বেলা দশটার দিকে দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে মেঘলা কিছুটা কমে যাচ্ছে, যেখানে হলদিবাড়িতে কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং সাগরের উপকূল জায়গা যে সমস্ত জায়গা রয়েছে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, অর্থাৎ এদিকে যদি দেখি দীঘা ও কন্টাই এবং হলদিবাড়ি, এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে দশটার দিকে এবং বিশেষ করে জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া ও কোলাঘাট, তমলুক এবং যে গোসাবা এই সমস্ত যে জায়গা রয়েছে এগুলোতে কিন্তু আরামবাগ এ সমস্ত জায়গায় আকাশে মেঘলা কিন্তু কেটে যাচ্ছে দশটার দিকে এবং দশটার দিকে আমরা সূর্যের তাপ দেখতে পাবো কিছুটা হলেও। এবং আমরা যদি ঠিক এগারোটা অর্থাৎ বারোটার দিকে দেখি তাহলেও আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘলা আকাশ হলদিবাড়ি ও গঙ্গাসাগরের থেকে রয়েছে। এবং আমরা যদি দেখি বারোটা থেকে একটা ও দুটোর দিকে আকাশে মেঘ অনেকটা কমে যাচ্ছে এবং হালকা হালকা মেঘের অংশ আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গাতে সূর্যের তাপ কিছুটা কম হতে পারে। এদিকে খুলনা, বরিশাল ও রাজশাহী, চট্টগ্রাম এবং ফরিদপুর এ সমস্ত যে জায়গাগুলো রয়েছে, ফরিদগঞ্জ ও মতিরহাট, বাংলাদেশের একাধিক জায়গা যেমন কুমিল্লা, সমস্ত জায়গাতে কিন্তু বিকালের দিকে সূর্য কিছুটা হলেও থাকতে পারে, কিন্তু আকাশ হালকা হালকা মেঘলা থাকতে পারে। আরেকটু এগিয়ে গেলে বেলা তিনটে ও চারটের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি আকাশে খুবই সীমিত আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং বৃষ্টির কি পরিমাণ রয়েছে আমি একটু পরেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। এবং আমরা যদি দেখি রাতের দিকে, রাতের দিকে আকাশ কিছুটা হলেও পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি বাংলাতে, কিন্তু আবারও ঠিক আগামীকাল শনিবার, শনিবার সকালের দিকে অর্থাৎ ছটা সাতটার দিকে বরিশাল, মতিরহাট ও ফরিদগঞ্জ ও এদিকে সাতক্ষীরা এবং কলকাতায় এবং সাথে কিন্তু রয়েছে হলদিয়া, হলদিবাড়ি এবং দীঘা, কন্টাই এবং এদিকে বালেশ্বর সহ একাধিক জায়গাতে আবারও আকাশ কিন্তু মেঘলা দেখা দিয়েছে। আগামীকাল সকালে আবারও আকাশে মেঘলা রয়েছে। সাথেই এদিকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মেঘলা থাকছে কিছুটা পরিমাণ এবং সাথে বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশে মেঘ আবারও কমে যাচ্ছে। আগামী দু থেকে তিন দিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে করে আকাশ কিছুটা পরিমাণ মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু দুপুরের পর থেকে আকাশ আবার মেঘলা কেটে যেতে পারে। যেহেতু রবিবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি ঝলমলিয়ে রোদ রয়েছে, যেখানে কোনো রকম আকাশে মেঘলার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। তো আগামী তিন দিনের আকাশ মেঘলার আবহাওয়া কী ছিল আপনাদেরকে জানালাম। এবার বৃষ্টির পরিমাণ কি রয়েছে জানাবো। তার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে দেওয়ার দরকার রয়েছে, ঝোড়ো হওয়ার কোনো আশঙ্কা রয়েছে কিনা। তো এই মুহূর্তে যদি আমরা ঝোড়ো হওয়ার আশঙ্কা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে চিটেগঞ্জ অর্থাৎ মহেশখালীর কাছাকাছি একটি হাওয়ার গতিবেগ রয়েছে বঙ্গোপসাগরে, যে হাওয়ার গতিবেগ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে রয়েছে এই মুহূর্তে। এবং পশ্চিমবাংলার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ তেরো থেকে সর্বদা কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার পার ঘন্টায় থাকতে পারে বলে জানানো যায়।
এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি একটু বেলার দিকে দেখলে হাওয়া কিন্তু বালেশ্বর ও দীঘার দিকে একটু হাওয়ার গতিবেগ বাড়তে চলেছে। সেক্ষেত্রে সাগরের উত্তাল ঢেউ আমরা দেখতে পেতে পারি এবং অবশ্যই সাগরের কিনারে যাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং বঙ্গোপসাগরে ইতিমধ্যে কোনো কোনো জায়গাতে কিন্তু জলীয় বাষ্প জোট বাঁধতে শুরু করেছে এবং শনিবারের দিকে একটি হাওয়া আমরা দেখতে পাচ্ছি, যেমন তিরিশ থেকে চল্লিশ অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়াটি বইতে পারে, যেখানে কলকাতা, গোসবা ও এদিকে সাগরের উপকূল যে সমস্ত জায়গা রয়েছে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এবং এই সমস্ত জায়গায় এরই প্রভাব কিছুটা পড়তে পারে। আর একই সঙ্গে সঙ্গে শনিবার অর্থাৎ রবিবারের দিকেও কিন্তু হাওয়া রয়েছে। হাওয়া সর্বদা প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার স্বাভাবিক বলতে পারেন, তেমন কোনো অস্বাভাবিক হাওয়ার সম্ভাবনা আমরা দেখছি না। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে আগামী দু থেকে তিন দিনে বৃষ্টির পরিমাণ এবং বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি বৃষ্টির কি পরিমাণ রয়েছে, তো আজকে আকাশ আমরা পরিপূর্ণ মেঘলা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায়, কিন্তু আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি একেবারেই জিরো। এই মুহূর্তে কোনো বৃষ্টির কোনো রকম চান্স আমরা দেখতে পাচ্ছি না। অনেকে আছে ভয় পাচ্ছেন যে আকাশ মেঘলা মানেই বৃষ্টি হবে, তো এমন কোনো ব্যাপার নয়। এবার একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বেলার দিকে তাও আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কলকাতা ও এদিকে দেখতে পাচ্ছি আকাশে কিন্তু ঘন কালো মেঘলা থাকছে আজকে সারাদিন এবং দুপুরের পরে মেঘ কিছুটা হলেও কেটে যাচ্ছে। তো বৃষ্টির কিছুটা পরিমাণ আমরা দেখতে পাচ্ছি শনিবারের দিকে গিয়ে, অর্থাৎ আজকে সকালে বৃষ্টি দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা যখন একটু এগিয়ে যাচ্ছি তখন ধীরে ধীরে বিকালের দিক বা অন্য অন্য সময় বৃষ্টি দেখতে পাচ্ছি না, খুবই সীমিত ছিটে ফোটা কোনো কোনো জায়গা হতে পারে, সেটা খুবই সীমিত বলতে পারেন যে একেবারে এই ভাসা মেঘে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক শনিবারের দিকে, শনিবারের দিকে হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, যেখানে জিরো পয়েন্ট ওয়ান এবং মেহেরপুরের কাছাকাছি এবং সাতক্ষীরা বাংলাদেশের দিকেও জিরো পয়েন্ট থ্রি এমএম বৃষ্টির একটি সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি ছোট করে দুই বাংলার মাঝে। এবং আমরা একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে বৃষ্টিটি একটু বাড়তে পারে, বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে বৃষ্টিটি, যেমন ঢাকা থেকে সরাসরি চিটাগঞ্জের দিকে এবং কলকাতা ও বাংলার মাঝামাঝি কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
যেহেতু শনিবার হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানানো ছিল, জানিয়ে দিলাম। তো আপনারা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ঝটপট কমেন্ট করবেন। এবং বঙ্গোপসাগরে হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং এই বৃষ্টি কিন্তু অগ্রসর হতে পারে যেহেতু দীঘা, কন্টাই এবং এই সমস্ত জায়গাতে। এই মুহূর্তে শীত কি আমাদের থেকে বিদায় নিয়েছে কিনা জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো আজকে যেহেতু শীত অনেকটা কম রয়েছে, তাই অনেকে ভাবছে হয়তো শীত বিদায় নিয়েছে, তা নয়। আকাশ মেঘলা রয়েছে আর ধীরে ধীরে একটু বৃষ্টি হলে আবারও কিন্তু বেশ দু একদিন পর একটু জাঁকিয়ে শীত আবারও আসতে পারে। এখন ততটাই মানে শিওর হয়ে বলা যাচ্ছে না, তো শীত কিন্তু আরেকটু আসতে পারে বলে জানানো যায় দু একদিনের জন্য। তারপর কিন্তু আবারও শীত আমাদের থেকে বিদায় নিতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কারণ আমরা রবিবারের দিকে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় দশ থেকে বারো ডিগ্রি, অর্থাৎ কোনো কোনো জায়গায় দশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শীত কিন্তু আরও একবার আমাদের দেখা দিতে পারে সীমিত। এই ছিল আবার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল সকালে আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশানে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।